ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা আফজা শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ আল্লাহ বলে কিরে ফেরেস তারা ঘটে নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছ কি চায় আল্লাহ ক্ষমা চায় তো না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমারা দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেস্তদের মুখ থেকে বের করা হবে আমার জাহান্নাম দেখেছি কিনা বলো ফেরেস্তরা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে কৃষ্ণার্থ তো তো সামনে খাবার হাত বেড়ালেই খেতে পারে গ্লাসটা তুললে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার যা দোয়া বান্দার আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব যে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোট সময় মতো এক ফোটা দিলে যেই লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের এক মুহূর্তে দোয়া করবেন বাইনাল আজানি ওয়াল এখ আমা আল্লাহর ইসলাম বললেন এবং মাঝখানে দোয়া করলে ওই আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোরের আজান হয়েছে পড়ে বসে আছেন মোহাজদিন সাহেব না ইমাম সাহেবও বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকি মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা এটা যে যে ভেরি হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না আপনাদের মনে থাকবে তো আজান একামতের মাছ খানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানিয়ে দিও এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমেন্ট পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাসা মার্শাল তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাজবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়ার রাহমিন হাসান এরকম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নিবে কে মান খারা আয়াতুল কুরসি দুপুরে কুল্লি সালাওয়া চিনমাক থুবা لم يمنعهم من دخول الجنه الا الموت প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নেই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মোল্লাই জান্নাতি। আর জোরে পড়েন সুবহানাল্লাহ এর ব্রানlar হাবিব বল্লন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া কর বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেজ দায় পড়ে সালাম ফেরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না সব হানাকাল্লাহ্ম বিহামদিকে এটা পরিণা সুন্দাজ আল্লাহ রাসায়্সলাম এই সানা ছাড়াও আরো অনেক দোয়া পড়তেন এইজন আল্লাহর হাবিব তাকবিরে তারিমে বাদার পড়ে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন ওজাহাদি হে আলিল্লাস মাতিবল আরদা হানিফা ওয়ামা মিনাল মুশেখিন এখানে অনেক দোয়া করতেন আল্লাহুম্মা বা'িদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশকি ওয়াল মাগরিব আল্লাহ আমার গুনার বলঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাছकानेर তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা দbdbে ঠান্ডা বরফের পানি দিয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতেই দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দুয়ার শেষ দায় কখনুদারিফ আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার রে বলবেন মনে থাকবে যুবক তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চাই শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে শেষ দা নাই তুমি আল্লাহর কুদরতি পায়রু করে শেষ দা দিয়েছ শেষ দায় আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে

দয় মাসুরা পরে এই দোয়াটা পরে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে এই জুমার দিনে আল্লাহ হাবি বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদ্দ একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কানতে গানতে শেষ ওদিকে কদর সয়ে লাগেছে তেইশ তারিখ আসানা নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান কোরান কোরআন ফালাহুদা আওয়া মুস্তাজাবাহ কোরআন খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা উ জমজম লিমা শুরিবালা যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালে দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা আসের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মোলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা ধাক্কি করে কোন রকম গেস যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা কর্ম সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাই অনেক দূর কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে উনি মোলতাজান ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এজন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুবানলা পড়তে পারলেন না